ক্ষয়ক্ষতি বলতে কি, এই গাড়িটার সাথে একটা সাইড লাগছে, ইয়ারা লেগে জাস্ট ঝুড়িটা নিচে পড়ে গেছে।
আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রামের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর জুয়েল ভাই, যিনি পাহাড়ি পথে তার গাড়ির সাথে পার্বত্য এলাকার একজন নারীর তার সাথে ধাক্কা লাগে এবং তার ঝুড়িটি পড়ে যায়।
এটা নিয়েই কত কাহিনী নাকি ক্ষয়ক্ষতি তো হয় নাই, পড়ে গেছে। শোনেন আমি বলি এখন, এটা আমরা নিয়ে নিচ্ছি, এগুলো
তার ঝুড়িতে কিছু সবজি রয়েছিল এবং তিনি গাড়ি থেকে নামেন এবং তাকে তার ক্ষতিপূরণ দিতে চান।
দেন, এটাও দেন। হ্যাঁ হ্যাঁ, আর যা ক্ষয়ক্ষতি আমরা দিয়ে দিব, সমস্যা নাই। ওখানে ওনার লস করে তো লাভ নাই।
দেখতে পাচ্ছেন মহিলাটি তার ক্ষতিপূরণ অতিরিক্ত দাবি করছে।
হ্যাঁ, চ্যাপ্টার হয়ে চ্যাপ্টার হলো নিবে না তো, দেন ওইটাও দেন।
সে আসলে সুযোগের সদ্ব্যবহারটি করছে, আমরা ভিডিওতে সেটাই দেখতে পাচ্ছি।
আচ্ছা দেন, আমাদেরকে দেন। এগুলো কত করে?
তো এভাবে আসলে উচিত না, যেহেতু তার ক্ষতিপূরণ তাকে দেওয়া হচ্ছে সেজন্য তার যতটুকু ক্ষতি হয়েছে সেগুলি দিয়ে দিচ্ছেন তিনি।
আচ্ছা দেন, তাহলে কত হলো দেখেন তো? নব্বই। ও এটা এখনই নর্মাল হয়ে গেছে। আহ আচ্ছা ঠিক আছে, এখন এটা তো নর্মাল হয় নাই অবশ্য।
তবে তাদেরও উচিত যে যতটুকু ক্ষতি হয়েছে ততটুকু আশা করা, এর চেয়ে বেশি দাবি না করা।
হ্যাঁ, মানুষ মানুষ আসলে গরিব পাইলে কিছুই হয়।
কারণ দেখা যায় যদি দাবি করা হয় তখন আসলে যেটা মানুষ দিতে ইচ্ছুক সেটাও দিতে মন থেকে উঠে যায়, দিতে ইচ্ছা করে না, যেহেতু অন্যায়ভাবে দাবি দাবি করে সেজন্য।
আচ্ছা আচ্ছা এখন কত কত? আচ্ছা এই ঝুড়ির দাম কত? হ্যাঁ, তিনশো টাকা। কত? চারশো।
তো সেজন্য অবশ্যই উচিত যুক্তিসঙ্গত দাবি করা এবং এতে মানুষের যে একজনের প্রতি একজনের সহানুভূতি সেটা বাড়ে।
এক দুই তিন চার, নেন চারশো টাকা। আগে এটা নেন। ফল কত আছে?
ভিডিওটি শেয়ার করুন।
তো থুর তো নষ্ট হয় নাই, এই থুরগুলা কোথায় নষ্ট হয়েছে? থুর তো নষ্ট হয় নাই, থুর তো নষ্ট হয় নাই দিদি। আচ্ছা ঠিক আছে, আমরা দিয়ে দিচ্ছি তাহলে তিরিশ টাকা করে, নব্বই নব্বই আর ওইখানে তিনটা নব্বই নব্বই কত হলো? একশো আশি, দুশো টাকা দিয়ে দিলাম। নেন। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে।